আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কিছু শপিং ব্লগ ভিডিও শেয়ার করব। আমি অনলাইন থেকে চারটা বেডশিট কিনেছিলাম। বেডশিটগুলান দামের তুলনায় যথেষ্ট পরিমাণে ভালো আছে। আপনাদের সাথে যখন বিছানায় পারবো তখন আরও সুন্দরভাবে দেখাতে পারবো। তো বিছানা কোন পেজ থেকে নিয়েছি সেটা আমার খেয়াল নাই। তো দেখেন, বিছানা পারতে না পারতেই কারেন্ট চলে গেল। তো একটু লেবু শরবত করে নিয়ে আসলাম গরমের মধ্যে। তো এর পরের দিন রাতে আর ভিডিও করা হয় নাই। একদম সকালবেলা, সকালবেলাও না, দুপুরের টাইম একটু দেখলাম ফ্রিজে জাম আছে অনেক দিনের আগেকার, সে জামটা একটু খাইলাম আর সাথে আপনাদেরকেও একটু দেখাচ্ছি। তো দেখেন, এরপরে দুপুরে গরম যে এতটা পরিমাণ, আর কাকটাও এখন চালাক, কাকেরা এখন আর কলসি থেকে পানি খায় না, ট্যাপও বলবো না, সেটা হচ্ছে টাঙ্কি যে পাইপ আছে সে পাইপ থেকে পানি খাচ্ছে। তাই আপনাদের সাথে একটু ভালো লাগলো, শেয়ার করলাম। তো বিকাল হলেই খাই খাই মন চাই। তো বিকালে একটু বেগুনি আর হচ্ছে চিকেন ফ্রাই ভেজে নিলাম আমার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো খেতে। এরপরে এত গরম লাগতেছিল, রান্নাঘর থেকে আসার পরে একটু বারান্দায় বসলাম। বসার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ যে আকাশে মেঘ আসছে এবং বাতাস শুরু হয়েছে। স্বস্তির নিঃশ্বাসে একদম মুহূর্তেই ঠান্ডা হয়ে গেল। বৃষ্টি হয়েছে প্রচুর জোরে, তো এটার জন্য খুবই ভালো লাগতেছিল যে বলার বাইরে না। তো আজকের মতন এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে।